নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি মিষ্টি দই। তাহলে চলুন দেখা যাক কি করে বানিয়েছি। একটা ছাঁকনি নিয়েছি, এর ভিতরে আমি এই প্যাকেটের আমুলের দই ঢেলে দিচ্ছি। এটাকে আমি জলটা যা আছে এক্সট্রা জল আছে ভিতরে ওটাকে চেলে নেবো। এই জন্য অনেকটা পাতলা দইটা আমি বেশি করে নিলাম, যতটা লাগে আমার দই বানানোর জন্য এখান থেকে আমি ততটাই ব্যবহার করব। এটা এখন এভাবে রেখে দেবো জল ঝরার জন্য। এখানে আমি দু প্যাকেট আমুল তাজা দুধ নিয়েছি। আপনারা যে কোনো দুধ দিয়ে করতে পারেন, আমি আমুল তাজাই দিচ্ছি। এবারে এটাকে জাল করে নেব। এখন আমি দুধটাকে একদম ঘন করে জাল করে নেব, দশ পনেরো মিনিট ধরে জাল করবো। দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসছে। এখন এদিকে আরো ঘন করতে হবে। এদিকে দুধটা জাল হোক, ওইদিকে আমি একটা কড়া বসিয়েছি। এখন আমি ক্যারামেল করে নেব। এর ভিতরে আমি এক কাপের মতন, এক কাপের চেয়ে একটু কম, হাফ কাপের একটু বেশি আমি ক্যারামেল করে নেব। চিনিটাকে দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে গ্যাসটা রেখে দেবো, ওটা কোনো নাড়াচাড়া করবো না, আপনা আপনি গলতে আরম্ভ করবো। আর এইদিকে দুধেও আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে জাল করে নেবো। আমি কিন্তু চিনিটা নাড়াচাড়া কিছু করিনি, এটা এখন চিনিটা গলতে আরম্ভ করেছে। এখন আমি নাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে জল টল কিছুই দেবো না, এরকমই রেখে দেবো গলুক। চিনিটা আমার এখন গলে গেছে। এখন লো ফ্লেমে এটাকে নেড়ে দিতে হবে। আপনারা বেশি কালার মানে যদি চান তাহলে একটু বেশিক্ষণ ধরে ইয়ে করতে হবে, হালকা কালার হলে হালকাভাবে রাখতে হবে। আমি খুব বেশি কালার করবো না, হালকা কালারই রাখবো। এই দেখুন, আমি আর লাল করবো না, এই যে আমার লাল হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে নাড়িয়ে দেবো। আমার বেঁধে যাচ্ছে, কিন্তু গরম দুধে পড়লে এবার এটা আস্তে আস্তে গলে যাবে। যে ক্যারামেলটা আমার মিশে গেছে দুধের সঙ্গে ভালো করে। এখন আমি এই ক্যারামেলটা ওই দুধের সঙ্গে মিশিয়ে নেব। এই দুধের মধ্যে আমি ঢেলে দিচ্ছি, আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবার কিছুক্ষণ জাল করবো। দুধটা আমার কেমন ঘন হয়ে গেছে অনেকটা। এক কেজি দুধ ছিল এখানে, এখন সাতশো গ্রামের মতন আছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দুধটাকে একটু হালকা ঠান্ডা করে নেব।
আমি যে দইটা জল ঝরাতে রেখে দিয়েছিলাম, দইটা জল ঝরে গেছে। এই দেখুন কতটা জল বেরিয়েছে দই থেকে। আমি এখানে ছোট ছোট প্লাস্টিকের চারটে বাটি নিয়েছি, কেননা এই থালায় আমার চারটে বেশি ধরবে না, সেজন্য আমি চারটে নিয়েছি। আপনারা চাইলে বড় একটাও নিতে পারেন, কিন্তু ছোট জিনিসের নিলেই ভালো হয়। মানে দই সাইড দিয়ে কেটে নিলে তা জল গলতে শুরু করে, এই জন্য আমি ছোটোই নিয়েছি। এখন আমি যে দইটা রেখেছিলাম ছেঁকে, ওই দইটা এগুলোর গায়ে ভালো করে একটু মাখিয়ে নেব। বাটিগুলোর গায়ে, সবগুলোর গায়ে মাখিয়ে নেব। চারটের গায়ে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই বাটিতে যে দইটা রয়েছে টক দই, এর মধ্যে এই দুধটা একটু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টক দইয়ের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এটার মধ্যে এটা ভালো করে মিশিয়ে নেব। দইটা কিন্তু উষ্ণ গরম অবস্থায় মেশাতে হবে, খুব বেশি গরম অবস্থায় মেশানো যাবে না এটা। এখন আমি এই ছোট বাটিগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। আমার এই থালাটায় চারটে ধরেছে, আরো বেশি বেঁচে গেছিলো, একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি, এই ছোট ঝুড়িটাই দিয়েছি। এখন আমি এগুলো গ্যাসের উপর বসাচ্ছি। বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। দুটো গ্যাসেই বসিয়েছি, এই সাইডে এটা দিয়ে দেবো। এখন লো টু মিডিয়ামে রেখে কুড়ি মিনিট অপেক্ষা করব। কুড়ি মিনিট হয়ে গেছে, দইটা আমার জমে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন সব দইগুলো আমার ঠিকঠাক মতো হয়েছে। আমি একটা ভুল করে ফেলেছিলাম, সেই জন্য এই দইটা ভালো জমেনি। আমি এই যে দইয়ের খাপ, মিষ্টির দোকানে কেনা দইয়ের খাপের মধ্যে এটা দিয়েছিলাম দইটা, পরে চেক করার সময় দেখি যে এই দইয়েরটা গলে ইয়ে অবস্থা হয়ে গেছে, সেই জন্য এটা ঢেলে দিয়েছি, এটা ভালো জমেনি। আপনারা এরকম কাপে বসাবেন না, মিষ্টির দোকানে যে দইয়ের কাপ, এরকম কাপে বসাবেন না। হুম, এমনি সব দই ঠিক আছে, এটাই শুধু এরকম হয়ে গেছে। এখন এই দইটা ভালো জমে গেছে, উপরে হালকা হালকা জল জল দেখতে পাচ্ছেন, এটা পুরো ঠান্ডা হলে জমে যাবে। এটা জমেও গেছে, সুন্দর জমে গেছে, কিন্তু গরম গরম দই খেতে ভালো লাগবে না। সবগুলো সুন্দর জমেছে। এগুলো আমি এখন দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, তারপরে আমি দেখাবো দু ঘন্টা পরে।
আমি দু ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, দু ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করেছি। এখন দেখুন সুন্দর সেট হয়ে গেছে, সবগুলোই ভালোভাবে জমে গেছে। আমি এখন একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।